হ্যালো গাইস, আজকে চলে আসলাম আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। My channel M S Sabitri channel, Sabitri চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত। তার আগে বলি আমি কি বিষয়ে ভিডিওটা বানাচ্ছি। ভিডিওটা বানাচ্ছি এ বিষয়ে যে আমার বাড়িতে আজকে কী কী গাছ লাগানো হয়েছে এইটাই আজকে থার্মেলে দিয়েছি, আর এই বিষয়েই আজকে ভিডিওটা বানাচ্ছি। হোক, তবে চলে যাওয়া যাক কী বিষয়ে কী কী নিয়ে ভিডিওটা বানাচ্ছি। এই যে দেখো আমার বাড়িতে কিসের কিসের গাছ লাগানো হয়েছে দেখে নাও। এই চারাগুলো কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে লাগালাম। লাগানোর পরে দেখছি বাহ কি সুন্দর ফুলগুলো হয়েছে, বা খুব ভালো ভালো ফুলগুলো হয়েছে, খুব সুন্দর ফুল হয়েছে। তোমরাও দেখো, অবশ্যই অবশ্যই ফুলগুলো দেখবা, খুব ভালো লাগছে। আমাকে তো খুব ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই বলবা, কমেন্ট করবা। তার আগে বলি ভিডিওটা পুরো দেখবা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, কেটে কেটে দেখবা না। কেননা তোমরা যদি একটা লাইক করো আমাদের মনে ভিডিও বানানো একটু উৎসাহটা বেড়ে যায়। এটাই আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য। ছোটো ছোটো ইউজারদেরকে একটু মানে তোমরা যদি সাহায্য করো একটু আমাদের মনের ভেতর উৎসাহ বাড়ো। যাই হোক চলো, ভিডিওটা বানানো হয়েছে, ফুল গাছগুলো দেখানো হয়ে গেল। ফুল গাছ যখন দেখানো হয়ে গেল তারপরে আরও দেখছি, আরও দেখা যাক আরও এদিকে কী আছে দেখে নিই। তারপরে তারপরে দেখছি যে পাশে দেখছি আরও গাছ আছে। দেখো কতগুলো তুলসী গাছ আছে। তুলসী গাছগুলো দেখছো কি সুন্দর সুন্দর তুলসী গাছ আছে। তুলসী গাছগুলো দেখলো লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে। দেখো আরও তুলসী গাছ আছে। তুলসী গাছ থেকে আবার আবার সামনে এগিয়ে যায়, সামনে কিছুটা এগিয়ে গেলাম, তখন দেখছি পালং গাছ, পালং শীষ, আরও অনেক কিছু। দেখো কত কিছু আছে এখানে, অনেক কিছু আছে, অনেক কিছু আছে এখানে দেখছি, অনেক কিছুই আছে, প্রায় অনেক ফসলই আছে। তারপরে দেখছি এটা আলুর পাতা, এটা আলুর গাছ, মানে আলুর পাতা দেখতে পাচ্ছি, এটা হলো আলুর পাতা, মানে এটা আলুর গাছ, অনেক কিছুই আছে এখানে। তো যাই হোক, এই যে দেখে গাঁদা ফুলও আছে এখানে, একটা গাছ আছে, আরও নেক্সট সামনে দেখাবো গাঁদা ফুল আরও আছে, তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবা। এগুলো হলো আমার বাড়িতেই আমি এগুলো সব উঠোনের ভিতরে এগুলো সব লাগিয়েছি। যাক মানে অনেক কিছুই আমি যেগুলো যেগুলো পেরেছি লাগিয়েছি। তারপরে দেখলাম লঙ্কা গাছ, লঙ্কা গাছগুলো লাগিয়েছি। লঙ্কা গাছটা দেখাচ্ছি, তার আগে ফুল গাছটা দেখিয়ে দিই। আর একটা গোলাপের ফুল আছে, গোলাপ ফুলটা তোমরা দেখে নাও কি সুন্দর গোলাপ ফুলটার চেহারা, আমাকে দেখতেই খুব ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে একটু ফুলের গাছটা দেখবা, আমাকে তো খুব ভালো লাগছে। তোমাকে কেমন লাগছে ফুল গাছটা দেখতে? খুব সুন্দর। তারপরে দেখে না ওই যে ওখানে দেখলাম পাশে সব সিমেন্ট বালি দিয়ে যে মানে বাথরুম করে, বাথরুমের পাট বানায়, আরও অনেক কিছু বানায় ওই দাদা ভাইরা, অনেক কিছুই বানায়। আমার পাশে এটা বানায় ওরা, যাদের দরকার হয় তোমরা নিতে পারো। অনেক কিছু বানায় ওখানে, আরও অনেক কিছু বানায়। তারপরে নেক্সট তোমাদেরকে আবারও দেখাচ্ছি লঙ্কার গাছ। লঙ্কার গাছটা দেখানোর পরে দেখছি লঙ্কা কত ধরে আছে, অনেক লঙ্কা ধরে আছে। ওরে বাবা, লঙ্কা প্রচুর আছে গো। ভাবলাম লঙ্কার গাছটা কেটে লাভ নাই, সেই জন্য লঙ্কার গাছটাকে রেখেই দিলাম। বয়স হয়ে গেছে তাও লঙ্কার গাছটা রেখে দিলাম, লঙ্কা হবে সেই জন্য রেখে দিলাম। তারপরে নেক্সট আবার সামনে এগিয়ে চলে যাচ্ছি, পালংয়ের যে পালং শীষ দেখাচ্ছে আবার চলে আসি। পাশে একটা পুচকুসোনা দাঁড়িয়ে আছে, আবার চলে যাচ্ছি দেখো। তারপরে চলে এই যে দেখালাম, এটা দেখালাম রসুনের, রসুনের গাছ, রসুন যেটাকে বলে রসুনের গাছ। এটা আবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও কেমন হচ্ছে, তোমরা অবশ্যই অবশ্যই বলবা।
নেক্সট তোমাদেরকে আবারও দেখাচ্ছি, দেখো পেঁয়াজের গাছ, ওটা দেখালাম রসুন গাছ, এটা দেখাচ্ছি পেঁয়াজের গাছ, একটা একটা করে তোমাদেরকে দেখা। তারপরে এটা দেখাচ্ছি ডাঁটা পাতা, ডাঁটা পাতা, এটা ডাঁটার গাছ পাতা পুরোটাই দেখাচ্ছি। তারপরে আবার তোমার সামনে নিয়ে চলে আসছি, দেখো নেক্সট তোমাদের আবার দেখাচ্ছি এই যে ওলকপি, এটাকে যেটা বলে ওলকপি, তোমাদেরকে এটা ওলকপি দেখালাম। ওলকপি দেখানোর পরে ডাঁটা দেখানো হচ্ছে, সব কিছুই একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। ক্যামেরার সামনে যতটুকুন পারছি আমি তুলে ধরছি, পুরোটা পারছি না, আর ভিডিও বানানোর ব্যাপারে অভিজ্ঞতা অতটা নাই, যতটুকু জানি ততটুকুন তোমাদেরকে করছি। দেখো এগুলোকে বলে ছোলার শাক, ছোলার গাছ কিংবা ছোলার শাক কিংবা ছোলার গাছ, তুমি যেটা বলবা সেটাই বলতে পারো। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। ছোলার গাছগুলো লাগিয়েছি, অনেকবার ছোলার শাকগুলো খেলাম আমরা, চারবার কেটে খেলাম, চারবার। তারপরে নেক্সট চলে আসলাম আমের গাছে। এই আমের গাছটার বয়স মাত্র আট মাস হলো, আট মাস হলো, আট মাসে দেখো মুকুল দিয়ে দিয়েছে, দেখো কেমন সুন্দর মুকুল এসছে, দেখো মাত্র বয়স আট মাস হলো, বেশি দিন হয়নি এখন পর্যন্ত আমের গাছটা, নতুন চারা লাগিয়েছি, দেখছি মুকুল দিয়ে দিয়েছে। কেমন হচ্ছে তোমরা বলো অবশ্যই। এরকম কী কী সব লাগিয়েছে উঠানের ভিতরে, আমি তো উনুনও বাড়িতে আমি সরি উনুন বলছি মানে উঠোনের ভিতরে কী কী লাগিয়েছি এটাই আমি তোমাদেরকে বলতে চাইছি। তো যাই হোক নেক্সট আবার সামনের দিকে চলে যাচ্ছি। এখানে দেখো পুচকু একজন সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো। তো অনেক সামনে চলে যাচ্ছি, চলে যাওয়ার পরে দেখো আবার দেখো যে গাঁদা ফুল কতগুলো লাগানো আছে দেখে নাও। ওরে বাবা, এতগুলো গাঁদা লাগানো আছে, তোমরা দেখলে আশ্চর্য যাওয়া, ভাবতেই পারবা না। পুজো করে প্রায় ফুল শেষ করতে পারি না। আশেপাশে দিদিভাইদেরকে বলি, দিদিভাই তোমরা যদি ফুল নিতে চাও তো নিয়ে যাও। দিয়ে দিদিভাইরা অনেকেই ফুল নিয়ে যায় পুজো করার জন্যে, কারণ এত ফুল তো আমার লাগবে না, এত ফুল আমি করবোটা কি, এত ফুল আমার অনেক ফুল তো, সেই জন্য বলি দিদিভাই তোমাদের দরকার হলে তোমরা ফুল নিয়ে যেতে পারো। সেই জন্য অনেক দিদিভাইরা আমার কাছ থেকে ফুল নিয়ে যায় পুজো করার জন্য, কেননা এত ফুল আমার কোনো কাজে লাগবে না সেই জন্যে। আর আমার বাকিটা যতটুকুন পুজো করতে লাগে আমি ততক্ষণ লাগবে। প্লাস সামনে দেখো একটা পুচকু সোনা দেখো সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, ও পুচকু সোনার নাম ভিডিও বানাচ্ছি তাই ও দেখছে দাঁড়িয়ে থেকে থেকে। তো যখন ও ক্যামেরার সামনে ভাবলাম একটু তুলে নিই, সেই জন্য ওকেও একটু তুলে নিলাম। নেক্সট আরও দেখো, আরও দেখো ওগুলো মটরের শাক, মটরের শাকটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে মটরের শাকটা, কেমন হয়েছে দেখো। এগুলো মটর শাক, মটর শাকগুলো এগুলো ভেঙেছি আবার ডুগ হয়েছে, একবার করে ভেঙে খাওয়া হয়ে গেছে আবার হয়েছে। তারপরে দেখো এই যে একটা ফুল, এটা বারো মাস মানে এটা গরমের দিনে খুব ফুলটা হয় এই গাছটা। এটা এখনও আপাতত ফুলের কড়ি আছে, কিন্তু এখন শীতের সময় তো ফুলটা ভালো হচ্ছে না, কিন্তু গরমের দিনে এটা প্রচুর ফুল হয়। এই ফুলটাও খুব সুন্দর হয়, খুব সুন্দর এই ফুলটা তো বারো মাসই হয়। তারপরে নেক্সট আবার চলে গেলাম, আবার চলে আসলাম দেখো বেগুন গাছেগুলো। এখানে দেখো ঝুমকো বেগুন, এই গাছটার নাম বলে ঝুমকো বেগুন। তো ঝুমকো বেগুনটা এত সুন্দর আছে, মানে ঝুমকো বেগুনগুলো এত সুন্দর গাছে ধরে, তুমি দেখলে মানে আশ্চর্য যাবা, মানে এতটাই বেগুন ধরে যে দেখো বেগুনও দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কি বেগুন, আরও অনেকগুলাই বেগুন আছে, আমি তো ক্যামেরার সামনে তুলতে পারলাম না, একটা তোমাদেরকে দেখলাম। ভিতরে কম করে এই গাছটাতে কম করে ম্যাক্সিমাম কুড়িখানা বেগুন আছে। এই যার একটা দেখাচ্ছি দেখো ম্যাক্সিমাম কুড়িখানা বেগুন আছে গাছটাতে, এতটাই বেগুন আছে। এই যে আর একটা দেখালাম, মানে কতটা বেগুন আছে তুমি দেখলে আশ্চর্য যাবে, পাতাতে ঢাকা আছে তাই বোঝা যাচ্ছে না। তো যাই হোক এতটা বেগুন আছে তুমি দেখলে আশ্চর্য যাবে। এই যে আর একটা বেগুন মানে পাতা তুলে তুলে তোমাদেরকে একটু দেখাচ্ছি যতটুকু পারছি ক্যামেরার সামনে। নেক্সট আবার আর একটা বেগুনের গাছ আছে এখানে, সামনে আর একটা বেগুনের গাছ আছে, এটা তো কম করে মনে হয় কুড়িটা বেগুন আছে। তো বেগুনগুলো অনেকটাই আছে। যাই হোক তো বেগুন গাছ দেখো, বেগুনের গাছের ভিতরে দেখো করলার গাছ তুলে দিয়েছি আমি একটা। করলা গাছ ছিল, করলা গাছ তুলে নিয়েছি। তো করলা দেখছি আবার দেখছি দু একটা করলাও ধরেছে। ওই গো করলাটা, করলাটা দেখতে পাচ্ছি না কেন, দেখতে পাচ্ছি না কেন, কী ব্যাপার, দেখতে পাবো না নাকি? এক মিনিট, এক মিনিট ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। এই তো করলা গাছ বেরিয়ে গেছে মানে, এই তো করলা বেরিয়ে গেছে, দেখছো? ছোট্ট রকম করলা, কেননা গাছটা ছোট্ট রকম কেবল হয়েছে, আমি বেগুন গাছে তুলে ফেলেছি, সেই জন্য গাছ ছোট্ট রকম একটা করলাও হয়ে হয়ে গেছে দেখো। নেক্সট সামনে আবার তোমাদেরকে দেখাচ্ছি ধনে পাতা। এগুলো হলো ধনে পাতা, ধনের গাছ, ধনের গাছ লাগানো আছে, ধনে গাছটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট আরও কী আছে সামনে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেন ইম্পর্টেন্ট জিনিস আর একটা আছে, দেখে নাও, আর একটা ইম্পর্টেন্ট গাছ আছে, ওটা হলো ঝিঙার গাছ। এবার তোমাদেরকে দেখাচ্ছি ঝিঙের গাছ। এই যে দেখো উপরে গাছটা তোলা আছে, দেখো যে এটা হলো ঝিঙের গাছ, দেখেছো? এটা ঝিঙের গাছ, একটা ঝিঙেও চলে হয়ে গেছে, গাছটা বেশ হলুদ হলুদ হয়ে গেছে। দেখছি একটা যে দেখো একটা ঝিঙেও হয়ে গেছে, দেখছো একটা ঝিঙে হয়ে গেছে। যাই হোক, এইভাবে তোমার কী কী সব মানে তৈরি করেছি সেটাই আমি তোমাদেরকে ক্যামেরার সামনে তুলে ধরলাম। হ্যাঁ, নেক্সট আরও আছে এই যে খেসারি গাছ, এটা খেসারি গাছ, এটা খেসারিরও শাক খাই আমরা, তোমরা যদি চাইলে খেতে পারো লাগিয়ে, আমরা খেসারিরও শাক খাই। নেক্সট এটার সরিষা, এটা সরিষার গাছ, কেউ সরিষা বলে কেউ রাই বলে, তোমরা যেটা বলো সেটা বলো, এটা হলো সরিষার গাছ। নেক্সট আরও আরও কী আছে, আরও মানে অনেক কিছুই আছে। যাই হোক কতটুকু না দেখাবো, যতটুকুন পারলাম ক্যামেরার সামনে তুললাম, অনেক অনেকই দেখালাম যতটুকুন পারলাম। আবার সামনে দেখো যে মিষ্টি কুমড়োর গাছ আছে, এই যে ছোটো ছোটো বেগুনের চারা আরও লাগিয়েছি, এই বেগুনের চারাগুলো তো আবার দেখছি ফুল দিয়ে দিয়েছে। নেক্সট এটা কুমড়ো গাছ, মিষ্টি কুমড়োর গাছ, এটা হলো মিষ্টি কুমড়ো যে ফুল দিয়ে দিয়েছে, এটা মিষ্টি কুমড়োর গাছ। মানে এখানে এতগুলাই গাছ লাগিয়েছি, তোমরা দেখলে মানে আশ্চর্য যাবা। যাই হোক বেশি কিছু আর বলা নাই, অনেক অনেক হলো ভিডিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা পুরোটা দেখবা, লাইক কমেন্ট করবা। তোমরা যদি একটু ভিডিওটা মানে দেখো তাহলে আমাদের মনে একটু উৎসাহ বাড়ে, একটা লাইক কমেন্ট করলে আমাদের মনে উৎসাহ বাড়ে, একটু ভিডিও বানানোর আগ্রহটা বাড়ে। সেই জন্য বলছি ভিডিওটা কেউ কেটে কেটে দেখো না, পুরোটা দেখবা, অবশ্যই পুরোটা দেখবা। আমাদের বাড়িতে কী কী মানে তৈরি করেছি, উঠানের ভিতরে কী কী মানে আমি লাগিয়েছি গাছ, কিসের কিসের গাছ লাগিয়েছি, এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। জানি না কেমন হয়েছে, তো যদি ভালো হয় ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা, লাইক করবো। ওকে, টাটা, বাই।